খুদে ভাত তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, কেউ কি এভাবে কখনো খুদে ভাত খেয়ে দেখেছেন? আমিও আগে এভাবে কখনো খুদে ভাত খাই নাই। আমি যখন ঢাকায় থাকতাম তখন আমার পাশের রুমমেট থেকে এভাবে খুদে ভাত খাওয়া শেখা। আসলে এই খুদে ভাতগুলো অনেক মজার হয় এবং খেতেও ভালো লাগে, ভর্তা দিয়ে, যে কোনো ভর্তা দিয়ে খেতেই ভালো লাগে। চলুন তাহলে দেখি কিভাবে রান্নাটা শিখলাম। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। আর তেলটা গরম হয়ে আসলে এখানে আমরা দিয়ে দিব রসুন আর পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 3 থেকে 4টা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। এগুলাকে এখন কিছুক্ষণ ভেজে নেব, 3 থেকে 4 মিনিটের মতো ভেজে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ। মরিচটাকে দেওয়ার পর পেঁয়াজটাকে আর রসুনটাকে একদম লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে নেব। এইভাবে ভাজা হয়ে গেলে তখন আমরা এখানে দিয়ে দিব আলু। আমি এখানে একটা আলু কুচি করে কেটে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি। আর 1/4 কাপের মতো গাজর কুচি করে দিয়ে দিয়েছি। গাজর আর আলুটাকে আমি 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। আর এটাকে ভেজে নিলে কি হয়, খেতেও মজার হয় আর একটু পানসা পানসাও লাগে না, তাই আমি এটাকে ভেজে নিচ্ছি। 5 থেকে 6 মিনিটের মতো ভাজা হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দেওয়ার পর এই হলুদটাকেও আমি 3 থেকে 5 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। ভেজে নিলে দেখবেন যে কালারটা অনেক বেশি সুন্দর আসে, তাই এভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চাউলটাকে, খুদের চাউল। এই চাউলটাকে কিন্তু আমি ধুয়ে তারপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর আমার এখানে পোলাওর খুদও ছিল, দুইটা মিশিয়ে কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। পোলাওর খুদটা দিলে অনেক বেশি ঘ্রাণ হয়, খেতেও আরো বেশি মজার হয়। এভাবে দেওয়ার পর আমি এই খুদের চাউলটাকে ভালোভাবে ভেজে নেব 3 থেকে 4 মিনিটের মতো। যখন দেখবো ভাজতে ভাজতে এরকমভাবে ঝরঝরা হয়ে গিয়েছে, তখন বুঝবো আমাদের চালটা খুবই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর অবশ্যই চালটাকে ধুয়ে তারপর পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নেবেন। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 2 কাপ চাউল নিয়েছি আর 2 কাপ খুদের চাউলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 3.5 কাপ পানি। আর যেহেতু খুদের ভাত তাই অবশ্যই পানিটা কিন্তু ডাবল দিলে নরম হয়ে যাবে, কিছুটা কম দিতে হবে। এইভাবে দেখেন আমি হাফ কাপ কম দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টার মতো কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনের কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই পর্যায়ে এসে পেঁয়াজ আর রসুনের কুচিটা দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তারপরে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো।
5 থেকে 6 মিনিটের মতো রান্না করার পর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি চারপাশ দিয়ে। চারপাশ দিয়ে কিন্তু বলক এসেছে, আমার চুলাটা মিডিয়ামে ছিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করব আরও 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিটের মতো রান্না করার পর দেখবেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, প্রায় 80%-এর মতো শুকিয়ে গিয়েছে আর 20%-এর মতো রয়ে গিয়েছে। এটাকেও কিন্তু আমি শুকিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার চাউল কিন্তু 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বা দমে রেখে দিব। চুলাটা অফ করে দিয়েছি। আরও 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি। দেখেন এই পানি দিয়ে কিন্তু একেবারে ঝরঝরা এবং পারফেক্ট হয়েছে রান্নাটা। আর এটা খেতে এত বেশি ভালো লাগে, ভর্তা দিয়ে, যে কোনো ভর্তা দিয়ে কিন্তু খাওয়া যায়। আর আমি শুটকির ভর্তা দিয়ে খেয়েছিলাম। আর এই প্রসেসে বাসায় একবার যদি ট্রাই করে দেখেন, দেখবেন অনেকটাই মজার হয় এবং অনেক ভালো লাগে খেতে। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। শীতের দিন অনেক যাদের ভর্তাও কিন্তু বানানো যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।